Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। নতুন কালেকশনের সাথে এই ড্রেসটাও দেখাবো। এই ড্রেসটা আমাদের রিস্টক হয়েছে, এত এত বেশি কাস্টমাররা এই ড্রেসটা চাচ্ছে। তো এই ড্রেসের সাথে কিন্তু নতুন একটা কালারও চলে এসেছে, সেটাও দেখাবো। সবাই এত বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এটা আহ কমপক্ষে এটা আমাদের সাত আট বার রিস্টক হয়েছে এরই মধ্যে। তো ফার্স্টে আমি নতুন যে কালারটা এসেছে সেটা দেখাই। এই ডিজাইনের মধ্যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর না? অনেক বেশি সুন্দর, খুবই খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা কালার, খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে লং পাবেন, প্রচুর পরিমাণে বডির কাপড় পাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড়। আপনারা চাইলে সুন্দর করে ডিজাইন করে সেলাই করতে পারবেন আপনাদের ইচ্ছে অনুযায়ী, যেরকম ভালো লাগবে সেরকম। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর লোনের উপরে পাচ্ছেন, লোনের ড্রেসগুলো এই গরমে পরলে অনেক বেশি ভালো লাগে। জাস্ট আপনারা গলার এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, কালোর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর করে গলার এই ওয়ার্কটা করা হয়েছে। বিশেষ করে এই নতুন এই কালারটা এত ভালো লেগেছে আমার কাছে, যেটা আমি আসলে চোখ ফিরাতে পারছি না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু এত সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, সে সাথে টার্সেলও কিন্তু আছে। আর সবচাইতে এই ড্রেসের সৌন্দর্য হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়, যেটার জন্য সবাই অনেক বেশি পাগল। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়ের মধ্যে পুরো সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক করে। এই যে দেখেন, খুবই সুন্দর করে কাটওয়ার্কের এই ওয়ার্কটা করেছে। এটা যখন আপনার টেলারকে দিয়ে সুন্দর করে সেলাই করে পরবেন, এই যে দেখতে পাচ্ছেন আমারটাও কিন্তু ঢেউ ঢেউ করে সুন্দর করে সেলাই করেছে। আপনারা যখন সুন্দর করে সেলাই করে পরবেন তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে এই সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস একেবারে পানির দামে মাত্র ষোলোশো টাকা দিয়ে এই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এরপর এখন দেখাবো হচ্ছে আমি যেটা পরেছি, আমি যে কালারটা পরেছি সেই কালারটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এগুলো সেলাই করে পরলে সবচেয়ে বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর ওড়নাটা তো গর্জিয়াসনেসটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আর পুরো সালোয়ারের কাপড়টা পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক করা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার যেটা সেটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে।
এটা হচ্ছে এখানে আলাদা আলাদা পার্ট করা, ব্যাক পার্ট আর হাতার কাপড়ে যে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কালারটা অনেক বেশি সুন্দর, যেটা মানে আসলে ধারণার বাইরে, খুবই সুন্দর একটা কালার এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা কাপড়গুলো পাচ্ছেন। কাস্টমার পাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর আমাদেরকে রিভিউ দিয়েছে। আর এটা পাচ্ছেন কাটওয়ার্কের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপরে হচ্ছে আমাদের ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের হচ্ছে নতুন বুটিক্সের কালেকশন এসেছে, যেটার মধ্যে হচ্ছে চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে দেখাই, ফার্স্ট আমি একটা কালার দেখাই, এরপর নেক্সট আর একটা কালার দেখাবো। কি পরিমাণ কাপড় এসেছে যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখাবো। বুটিক্সের ড্রেসগুলো ফ্যাশন এশিয়ার কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে হয়ে থাকে। জাস্ট আপনারা ওয়ার্কগুলা দেখেন কি সুন্দর করে পুরো অল ওভার বডির মধ্যে কিন্তু আপনারা ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। পুরাটা বডির মধ্যে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে কারচুপির কাজটা করা হয়েছে, অনেক বেশি ভালো লাগছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটার সাইজ দেখেন আর কালার এবং ডিজাইন দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এখন আমি যে কালারটা দেখাবো এই কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। জাস্ট আপনারা ড্রেসের ডিজাইনটা দেখেন, কারচুপির ওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর করে ওয়ার্ক করা হয়েছে। আর একেবারে বলতে গেলে আপনার পানির দামে পাচ্ছেন। আমি এখন যে প্রাইজে ড্রেসগুলো দিচ্ছি সেগুলা কিন্তু একেবারে বলতে গেলে অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের পরে। এই যে দেখেন ওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, তাই না?
এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওনার কালারটা, কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, অনেক বেশি সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজান দিয়েছে, আজান শেষ হয়ে যাক, তারপরে আবার আর বাকি কালারগুলো দেখাচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা বেগুনি কালারের উপর, এটা কিন্তু আরো বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি পরিমাণের কাপড় আছে যেটা কিনা আসলে বলার বাহিরে, এভাবে মুট করে ধরে ফেলতে হচ্ছে। আর ডিজাইনটা দেখেন, পরলে এত বেশি ভালো লাগবে যেটা আসলে সেলাই করলে তখন গিয়ে প্রপারলি বোঝা যাবে। আমি এখন আফসোস করছি খোলার পরে যে আমি কেন একটা সেলাই করলাম না, মানে অনেক বেশি আবার মিস হয়ে গিয়েছে আসলে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সচরাচর দেখা যায় কি খুবই কম আসে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কারচুপির কাজ আছে, অনেক বেশি সুন্দর। কারচুপির কাজগুলো এত বেশি ভালো লাগে, একদম গুজরাটি গুজরাটি স্টাইলে লাগে। দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর কালার, চারটা কালার থেকে চারটাই নিতে ইচ্ছে করবে আপনাদের, এরকমটাই মন চাইবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস, অনেক বেশি প্রিটি। এখন হচ্ছে আপনাদেরকে বিন সাইদের হচ্ছে একটা ডিজাইন দেখাবো। এটার মধ্যে হচ্ছে দুই দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। কালার যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই কোয়ালিটিফুলের মধ্যে, একদমই রিজনেবলের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র তেরোশো টাকা করে পাচ্ছেন আপনারা বিন সাইদের এই ড্রেসটা, এই ডিজাইনটা। এটার মধ্যে আরেকটা কালার আছে, মিষ্টি কালার। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এতটুক থেকেই কিন্তু এমব্রয়ডারি গুলো সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক বেশি ভালো লাগছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।